খ্রিস্ট তোমার প্রিয়জন আহ, সকল ভাই বোনকে জয় যিশু। আর আপনারা কেমন আছেন? আশা করি মহান ঈশ্বরের দয়াতে আর তাহার অনুগ্রহতে আপনারা সকলেই ভালো আছেন। আর আমি মহান আর জীবন্ত ঈশ্বরকে ধন্যবাদ করি, আরেকটি বার পরমেশ্বর পিতা আপনাদের কাছে আসতে আমাকে সাহায্য করেছেন। পবিত্র পিতা ঈশ্বরের ধন্যবাদ করি আজকের এই সুন্দর দিনের জন্য, কারণ তাহার দয়াতেই খ্রিস্ট তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আমরা দিন প্রতিদিন দেখতে পাই সেই মহান আর জীবন্ত ঈশ্বরকে আপনি ধন্যবাদ করেন, যিনি রায়দের রাজা, যিনি প্রভুদের প্রভু, যিনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, সে পবিত্র পিতা ঈশ্বরকে, মহান প্রভু যিশু, পবিত্র আত্মা পরমেশ্বরকে আপনি ধন্যবাদ দেন। সে পবিত্র পিতার আপনি প্রশংসা করেন, কারণ তিনি হচ্ছে আরাধনা, মহিমা আর প্রশংসা পাওয়ার যোগ্য। আর তিনি রায়দের রাজা, আর তিনি প্রভুদের প্রভু, তিনি মহান এবং তিনি জীবন্ত ঈশ্বর। তো খ্রিস্ট তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আসেন আজকে সারা দিনের জন্য আমরা জীবন্ত ঈশ্বরের কাছে প্রার্থনা করব, যাতে তিনি আমাদেরকে আজকে সারাদিন সমস্ত বিপদ আপদের হাত থেকে রক্ষা করেন এবং আজকে আমরা যে কোনো কাজ যা কিছু করি সমস্ত কাজে তিনি আমাদেরকে আশীর্বাদ করেন, আমাদেরকে সফলতা দান করেন। সেই জন্য আমরা পিতার কাছে আসেন আমরা প্রার্থনা করব। আজকের দিন আমাদের জীবনে এক খুশির দিন, এক আনন্দের দিন, এক ব্লেসিংয়ের দিন, এক আশীর্বাদের দিন হয়ে উঠতে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করব। খ্রিস্ট তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধুরা, আসেন আমরা সবাই পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে আমরা পিতা পরমেশ্বরের কাছে আমরা আসেন আমরা প্রার্থনা করব। যদি আপনি বিশ্বাস করেন তো অবশ্যই আপনার জীবনে প্রভু অদ্ভুত কাজ করবে। খ্রিস্ট আমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, যারা এই সময় এই ভিডিওটি দেখছেন, আমি আপনাকে বলতে চাই, যদি আপনি বিশ্বাস করেন, বিশ্বাস করে আপনি যদি প্রার্থনা করেন তো প্রভুর মহিমা আপনি দেখতে পাবেন। আপনার জীবনে প্রভু অদ্ভুত কাজ করবে। যে কোনো আপনি সমস্যার মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন, দুঃখের মধ্যে আছেন, টেনশনের মধ্যে আছেন, নিরাশার মধ্যে আছেন, হতাশার মধ্যে আছেন বা অসুস্থ আছেন, যে কোনো সমস্যার মধ্যে আছেন, যদি আপনি প্রভুর কাছে বিশ্বাস করে আপনি প্রার্থনা করেন তো প্রভুর মহিমা আমার প্রিয় ভাই বন্ধু আপনি দেখতে পাবেন। তো যদি আপনি বিশ্বাস করেন, আসেন আমার সঙ্গে আপনিও প্রার্থনা করতে পারেন। চোখ বন্ধ করি আর আমরা পিতা পরমেশ্বরের কাছে প্রার্থনা করি, কারণ তিনি বলেছেন, চাও তোমাদের দেওয়া হবে, খোঁজো তোমরা পাবে, দরজায় আঘাত করো তোমাদের জন্য দরজা খোলা হবে। যারা চায় তাহারা প্রত্যেকে পায়। তিনি বলেছেন, তোমরা আমার নামে আমার কাছে যা কিছু চাইবে আমি তোমাদের জন্য তাহা করিব। এই কথা প্রভু যিশু বলেছেন। আর প্রভু যিশু বলেছেন, তোমরা যদি দুজন এক মন হয়ে এক অন্তঃকরণের সহিত আমার পিতার কাছে কিছু চাও তো তিনি তা তোমাদেরকে দেবেন। তো আসেন আমার প্রিয় ভাই বন্ধু, আমরা এক মন হয়ে এক অন্তঃকরণের সহিত আমরা সে স্বর্গস্থ পিতার কাছে আমরা প্রার্থনা করি। আমরা চাই, আমরা যখন চাইব অবশ্যই প্রভু আমাদের জীবনে তিনি অদ্ভুত কাজ করবেন, কারণ তিনি অদ্ভুত চমৎকার করার ঈশ্বর, তিনি অদ্ভুত মিরাক্কেল করার ঈশ্বর, তিনি অসম্ভব কাজকে তিনি সম্ভব করার পরমেশ্বর। তিনি সমস্ত আমাদের পরিস্থিতিকে তিনি বদলানোর ঈশ্বর। আমার প্রিয় ভাই বন্ধু, যদি আমাদের রিপোর্ট অন্যরকম আছে, তিনি পারেন সেই রিপোর্টকে চেঞ্জ করতে, তিনি পারেন সেই রিপোর্টকে পরিবর্তন করতে। যদি আমাদের পরিবারের শান্তি নেই, তিনি পারেন আমাদের পরিবারের মধ্যে শান্তি দিতে, তিনি পারেন। যদি আজকে আপনি অসফল হয়ে আছেন, বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন, তো আমি আপনাকে বলতে চাই, যখন আপনি প্রভু যিশুর কাছে প্রার্থনা করবেন, পিতা পরমেশ্বরের কাছে প্রার্থনা করবেন, অবশ্যই প্রভু যিশু নামে পিতার কাছে যখন প্রার্থনা করবেন, অবশ্যই আপনার জীবনে তিনি অদ্ভুত কাজ করবে। কারণ প্রভু যিশু বলেছেন যে আমি পথ, আমি সত্য, আমি জীবন, আমার মধ্যে দিয়ে না এলে কেউ পিতার নিকটে যাইতে পারে না। তো প্রভু যিশুর মধ্যে দিয়ে যখন আমরা পিতার কাছে যাই, তখন আমাদের জীবনে পিতা অদ্ভুত চমৎকার করবে। অবশ্যই তিনি আমাদের প্রার্থনা শুনে উত্তর দেবে। তো খ্রিস্টে আমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, এই সময় যারা এই ভিডিওটি দেখছেন, আসেন আমরা চোখ বন্ধ করি আর সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি। আসেন চোখ বন্ধ করে প্রার্থনা করি। স্বর্গের অতি মহান পবিত্র ঈশ্বর, আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা, নির্মাণকর্তা, পবিত্র পরমেশ্বর পিতা, বাহিনীগণের সদাপ্রভু, সনাতনকালের পবিত্র পিতা ঈশ্বর, আমরা তোমায় ধন্যবাদ করি, আমরা তোমার প্রশংসা করি, আমরা তোমারই গুণগান করি। মহান পরমেশ্বর পিতা, তুমি রায়দের রাজা, তুমি প্রভুদের প্রভু, তুমি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। হে নাথ, হে পবিত্র স্বামী, তোমায় কোটি কোটি ধন্যবাদ করি পিতা ঈশ্বর। আমরা এই সময় প্রভু তোমার কাছে প্রার্থনা করি, ধন্যবাদ করি পবিত্র পিতা পরমেশ্বর আজকের এই সুন্দর দিনের জন্য। প্রভু তোমার দয়াতে, তোমার অনুগ্রহতে পিতা পরমেশ্বর আমরা দিন প্রতিদিন দেখতে পাই পরমেশ্বর পিতা, কত মানুষ প্রভু আজকের এই দিনকে দেখতে চেয়েও তাহারা দেখতে পায়নি প্রভু পরমেশ্বর পিতা। যদি আজকে আমরা জীবিত আছি পরমেশ্বর, তোমার দয়ার কারণে, তোমার অনুগ্রহের কারণে পরমেশ্বর পিতা, আমরা তোমায় ধন্যবাদ করি, আমরা তোমারই প্রশংসা করি, আমরা তোমারই গুণগান করি প্রভু, আমরা তোমারই আরাধনা করি মহান পরমেশ্বর পিতা। হে দয়াময় ঈশ্বর, আমি প্রার্থনা করি এই সময় যে সকল ভাই বোনেরা পরমেশ্বর পিতা আমার সঙ্গে সঙ্গে প্রার্থনা করছে প্রভু, এই ভিডিওটি দেখছে পরমেশ্বর পিতা, আমি প্রার্থনা করছি তোমার আশীর্বাদের হাত, তোমার দয়ার হাত তাহাদের উপরে নেমে আসুক, তোমার আরোগ্যতার হাত তাহাদের উপরে নেমে আসুক প্রভু যিশু রাজা। আমি প্রার্থনা করছি সর্বশক্তিমান ঈশ্বর, তুমি দয়া করো পিতা পরমেশ্বর। আমি তোমার কাছে প্রার্থনা করছি, তুমি মহান ঈশ্বর, তুমি রাজাদের রাজা, তুমি প্রভুদের প্রভু, তুমি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা প্রভু। তুমি পারো অসম্ভব কাজকে তুমি সম্ভব করতে পরমেশ্বর। তুমি পারো আমাদের জীবনের প্রত্যেকটি খারাপ পরিস্থিতিকে পরিবর্তন করতে, বদলাতে পরমেশ্বর পিতা। তুমি পারো পরমেশ্বর পিতা প্রত্যেকটি প্রভু পরমেশ্বর পিতা ও প্রভু খারাপ রিপোর্টকে পরমেশ্বর পিতা ভালো রিপোর্টে পরিবর্তন করতে। পবিত্র ঈশ্বর, আমি প্রার্থনা করছি, মহান পরমেশ্বর, আমি প্রার্থনা করছি এই সময় প্রভু যারা আমার সঙ্গে প্রার্থনা করছে প্রত্যেকের প্রার্থনার ডাক তুমি শোনো পরমেশ্বর। প্রত্যেককে তুমি নাম নাম ধরে তুমি আশীর্বাদ করো সর্বশক্তিমান ঈশ্বর।
হে মহান প্রভু যিশু রাজা, প্রত্যেককে তুমি ছুঁয়ো, প্রত্যেককে তুমি স্পর্শ করো প্রভু যিশু রাজা। আমি প্রার্থনা করছি এই সময় প্রভু যাহারা প্রার্থনা করছে তাহাদের জীবনে সমস্ত রকমের চিন্তা ভাবনা, নিরাশা, হতাশা, দুঃখ, কষ্ট, রোগ, বিমারি, সমস্যা প্রভু যিশু খ্রিস্টের নামে দূর হোক বলে প্রার্থনা করছি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি সকলকে আশীর্বাদ করছি। মহান পরমেশ্বর পিতা, তোমার দয়ার হাত, তোমার আশীর্বাদের হাত, তোমার অনুগ্রহের হাত সকলের উপরে তুমি রাখো পরমেশ্বর। তোমার শান্তি প্রত্যেকের পরিবারে নেমে আসুক পরমেশ্বর পিতা। আমি প্রার্থনা করছি প্রভু, যারা এই সময় প্রভু পরমেশ্বর বিভিন্ন রকম টেনশনের মধ্যে আছে, চিন্তার মধ্যে আছে, ডিপ্রেশনের মধ্যে আছে, প্রভু যীশু খ্রিস্টের নামে সমস্ত রকম চিন্তা ভাবনা, ডিপ্রেশন যিশু নামে দূর হোক বলে প্রার্থনা করছি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি আশীর্বাদ করছি পরমেশ্বর পিতা, প্রত্যেককে ব্লেস করছি পরমেশ্বর পিতা, তোমার নামে আশীর্বাদ করছি পরমেশ্বর পিতা। প্রত্যেকের জীবন থেকে, প্রত্যেকের লাইফ থেকে সমস্ত রকমের সমস্যা, রোগ ব্যাধি, অন্ধকার শক্তির কাজ, শয়তানের কাজ, জাদুটনা, তন্ত্র মন্ত্র শক্তির কাজ যিশু নামে, যিশু নামে এই সময় বাইরে যাক বলে প্রার্থনা করছি। যিশু নামে দূর হোক বলে প্রার্থনা করছি। প্রভু যিশুর নামে আমি আদেশ করছি, এই গন্দি আত্মা, দুষ্ট আত্মা, শয়তানের শক্তি যিশু নামে আদেশ করছি বাহির হয়ে যা, যাও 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 যিশু নামে। Out in the name of Jesus, Holy Ghost fire in the name of Jesus, Holy Ghost fire in the name of Jesus. পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি সকলকে আশীর্বাদ করছি প্রভু। তোমার শক্তি নেমে আসুক প্রভু, তোমার অভিষেক নেমে আসুক পরমেশ্বর, পবিত্র আত্মার আগুন নেমে আসুক বলে প্রার্থনা করছি, পবিত্র আত্মার সামর্থ্য নেমে আসুক বলে প্রার্থনা করছি। সমস্ত রোগ বিমারির শক্তি যিশু নামে out in the name of Jesus, out in the name of Jesus. পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি সকলকে ব্লেস করছি, সকলকে আশীর্বাদ করছি পরমেশ্বর পিতা। তোমার ব্লেসিং নেমে আসুক প্রভু। তোমার বাক্যে তুমি বলেছ, আমার এই ক্ষতর বিনিময়ে তোমরা আরোগ্যতা লাভ করিবে। তোমার ক্ষতর বিনিময়ে যে আরোগ্যতা তুমি দিয়েছো, সে আরোগ্যতা প্রত্যেকটি ভাই বোনের জীবনের উপরে, তাদের শরীরের উপরে নেমে আসুক বলে প্রার্থনা করছি। সমস্ত রোগ যিশু নামে দূর হয়ে যাক। পেটের সমস্যা যিশু নামে দূর হোক বলে প্রার্থনা করছি। হার্ট, কিডনি, লিভারের সমস্যা প্রভু যিশু নামে দূর হোক বলে প্রার্থনা করছি। পিতা পরমেশ্বর, পারিবারিক অশান্তি এবং বিভিন্ন রকম টেনশনের শক্তি যিশু নামে নষ্ট হোক বলে প্রার্থনা করছি, যিশু নামে দূর হোক বলে প্রার্থনা করছি। পিতা, প্রত্যেকটি পরিবারে পিতা পরমেশ্বর তোমার শান্তি নেমে আসুক, তোমার গ্রেস নেমে আসুক প্রভু, তোমার দয়া নেমে আসুক পরমেশ্বর পিতা। আমি এই সময় প্রার্থনা করছি মহান পরমেশ্বর পিতা, যে সকল ভাই বোনেরা পরমেশ্বর পিতা হালেলুয়া বিভিন্ন রকম প্রভু প্রভু পরমেশ্বর পিতা টেনশনের মধ্যে আছে, চাকরি বাকরির চিন্তা, বিভিন্ন রকম চিন্তার মধ্যে আছে, সেই চিন্তা ভাবনা যিশু নামে দূর হোক পিতা পরমেশ্বর। আমি প্রার্থনা করছি প্রভু, তাদের সরকারি জব হোক বলে প্রার্থনা করছি, সরকারি চাকরি হোক যাক বলে প্রার্থনা করছি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি আশীর্বাদ করছি পিতা। আমি প্রার্থনা করছি প্রভু, যে সকল ভাই বোনেরা যে কোনো বিষয় নিয়ে প্রার্থনা করছে, সমস্ত বিষয় তুমি শোনো প্রভু যিশু, আর প্রত্যেককে তুমি নাম নাম ধরে তুমি আশীর্বাদ যুক্ত করো পরমেশ্বর।
আমি তোমার কাছে প্রার্থনা করছি পরমেশ্বর পিতা, হে দয়াময় ঈশ্বর প্রভু, প্রত্যেকের প্রভু ব্যবসা, বিজনেস, কর্মজীবনকে তুমি আশীর্বাদ যুক্ত করো। আজ সারাদিন তাহাদেরকে সমস্ত বিপদ আপদের হাত থেকে সর্বশক্তিমান ঈশ্বর তুমি রক্ষা করো। তারা যখন অফিসে, কলেজে, বাইরে কাজে কর্মেতে যাবে প্রভু, রাস্তাঘাটে সমস্ত বিপদের হাত থেকে রক্ষা করো পরমেশ্বর। তোমার স্বর্গদূত দিয়ে চারিপাশে তুমি ঘিরে রাখো পিতা পরমেশ্বর। আজকের দিন সবার কাছে খুশির দিন হয়ে উঠুক, এক আনন্দের দিন হয়ে উঠুক, এক আশীর্বাদের দিন হয়ে উঠুক বলে প্রার্থনা করছি। মহান ঈশ্বর তুমি দয়া করো, পবিত্র আত্মা তুমি সাহায্য করো পিতা। আমি প্রার্থনা করছি প্রত্যেকের পরিবারের প্রত্যেকটি মানুষকে তুমি আশীর্বাদ যুক্ত করো পরমেশ্বর পিতা। প্রত্যেককে প্রভু শিশুর থেকে বৃদ্ধ পর্যন্ত সকলকে তুমি আশীর্বাদ দান করো, তুমি সুরক্ষা দান করো পরমেশ্বর পিতা। সমস্ত বিপদ আপদের হাত থেকে সকলকে তুমি রক্ষা করো। যে প্রকার তোমার বাক্যে বলেছো, দিনের বেলায় সূর্য তোমাকে আঘাত করবে না, রাত্রেবেলায় চাঁদ তোমার ক্ষতি করবে না। প্রভু তোমার সে বাক্য অনুসারে প্রভু সকলকে তুমি রক্ষা করো পিতা পরমেশ্বর। প্রত্যেকের মনের ইচ্ছাকে তুমি পূর্ণ করো পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি সকলকে আশীর্বাদ করছি পরমেশ্বর পিতা। তোমার দয়া, তোমার অনুগ্রহ, তোমার আশীর্বাদ সকলের জীবনে নেমে আসুক, তোমার সুরক্ষা নেমে আসুক পরমেশ্বর, সে স্বর্গের সুরক্ষা নেমে আসুক বলে প্রার্থনা করছি প্রভু। স্বর্গের তোমার অগ্নিময় দূত দিয়ে সকলকে তুমি ঘিরে রাখো বলে প্রার্থনা করছি মহান পরমেশ্বর পিতা। সমস্ত বিপদ আপদের হাত থেকে তুমি রক্ষা করো পিতা। এই সময় প্রার্থনা করছি যারা প্রভু আমার সঙ্গে প্রার্থনা করছে, বিভিন্ন রকম সমস্যা নিয়ে দুঃখের মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে প্রভু যিশু, তাহাদের সকলের প্রার্থনা তুমি শ্রবণ করো প্রভু যিশু। আর সকলকে তুমি নাম নাম ধরে তুমি আশীর্বাদ করো পরমেশ্বর পিতা। প্রত্যেকটি বাচ্চার ভবিষ্যৎ যিশু নামে উজ্জ্বল হোক বলে প্রার্থনা করছি। পড়াশোনায়, বুদ্ধি, জ্ঞানে যিশু নামে আমি আশীর্বাদ করছি, তারা আগে বাড়ুক বলে প্রার্থনা করছি পিতা। আমি প্রার্থনা করছি বুদ্ধি জ্ঞানে পরমেশ্বর আর মানুষের অনুগ্রহে তারা দিন প্রতিদিন আগে বাড়তে তুমি সাহায্য করো। পবিত্র আত্মা তুমি দয়া করো পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে সকলকে আমি আশীর্বাদ করছি পরমেশ্বর। সমস্ত রোগ ব্যাধির সমস্যা, অন্ধকার শক্তির বাধা, বিঘ্ন, শয়তানের বাঁধন যিশু নামে যাও, যাও, যিশু নামে শরীর ছাড়, আউট, আউট, গন্দি আত্মা যিশু নামে out in the name of Jesus. পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি সকলকে আশীর্বাদ করছি, আশীর্বাদ করছি পরমেশ্বর পিতা। আমার এই প্রার্থনা শুনেছ, ধন্যবাদ করি পরমেশ্বর পিতা। মহান ঈশ্বর ধন্যবাদ করি প্রভু যিশু, আমার এই প্রার্থনা শুনেছ প্রভু পরমেশ্বর, তুমি আমার প্রার্থনা শোনার ঈশ্বর, ধন্যবাদ করি পিতা পরমেশ্বর। তুমি সকলের জীবনে অদ্ভুত কাজ করতে চলেছো, ধন্যবাদ করি পিতা পরমেশ্বর। আদর্শ, গৌরব, সম্মান, মহিমা, প্রশংসা তোমায় দিই। প্রার্থনা প্রভু যিশু তোমার নামে চাই, আমেন, আমেন। তো কি প্রত্যেকেই বলেন আমেন? আর আপনি বিশ্বাস করেন যে ঈশ্বর আপনার জীবনে অদ্ভুত চমৎকার করতে চলেছে, কারণ প্রভু বলেছেন যারা বিশ্বাস করবে তারা ঈশ্বরের মহিমা দেখতে পাবে। তিনি বলেছেন যারা ঈশ্বরের কাছে আসে তাদেরকে বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন, কারণ বিশ্বাস ছাড়া কোনো মতে ঈশ্বরকে সন্তুষ্ট করা যায় না আমার প্রিয় ভাই বোন। এই জন্য প্রভুর উপরে বিশ্বাস করতে হবে। বাইবেল বলে যে অব্রাহাম ঈশ্বরের উপরে বিশ্বাস করেছিলেন, তিনি সন্তান না দেখার আগেই ঈশ্বরের বাক্যে, ঈশ্বরের কোথায় তিনি বিশ্বাস করেছিলেন আমার প্রিয় ভাই বন্ধু। আমরা দেখি বাইবেলে অনেকেই যাদের বড় যেরকম বিশ্বাস প্রভু তাদের মধ্যে তাদের জীবনে সেরকম কাজ করেছেন। কারণ প্রভু যিশু বারবার বলেছেন, মা তোমার বিশ্বাসই তোমাকে সুস্থ করবে, মা তোমার বিশ্বাসই তোমার জীবনে আশীর্বাদ আসবে। প্রভু যিশু অনেককে বলেছেন, যখন অন্ধ ব্যক্তি তার কাছে এসেছেন, তিনি কি বলেছেন যে যাও, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করেছে, তুমি যেমন বিশ্বাস করেছো তোমার প্রতি সেই রকমই হয়ে যাক। হালেলুইয়া। এই জন্য আমার প্রিয় ভাই বন্ধু, আপনি বিশ্বাস করেন যে প্রভু যিশু আপনার জীবনেও অদ্ভুত কাজ করতে চলেছেন। যদি আজকে আমার সঙ্গে আপনি প্রার্থনা করেছেন, আমেন বলেছেন, দেখবেন প্রভু যিশু আপনার জীবনে অদ্ভুত কাজ করতে চলেছেন আর আপনি অবশ্যই মণ্ডলীতে সাক্ষ্য দিতে চলেছেন। এই ভিডিওটি যারা যদি আপনি আশীর্বাদ পেয়ে থাকেন, ভালো লেগে থাকেন, অবশ্যই ভিডিওটি আপনি একে অপরের কাছে শেয়ার করবেন, যাতে ঈশ্বরের বাক্য এবং প্রার্থনা সব কিছু বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষের কাছে পৌঁছে যেতে পারে আর মানুষ যাতে সত্যকে জানতে পারে, সেই জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো সব প্রত্যেকেই আপনারা ভালো থাকবেন আর সবাইকে জয় যিশু, প্রেস the Lord, amen.